মারামারি করে মাথা ফাটিয়ে দিতে 1 সেকেন্ড লাগে, কিন্তু ফাটা মাথা জোড়া লাগানোর জন্য আপনার দেশের সরকারের কোনো উন্নত মানের হসপিটাল বা আধুনিক চিকিৎসা বিজ্ঞান সাপোর্ট নেই। তাই কারো মাথা ফাটাবেন না। সবাই সিঙ্গাপুর বা থাইল্যান্ডে গিয়ে ফাটা মাথা জোড়া লাগাতে পারে না। আপনার সন্তানদেরকে যৌন শিক্ষা দিন। যৌন শিক্ষা মানে কিভাবে সেক্স করে তা না। যৌন শিক্ষা মানে কিভাবে র্যাপিস্ট মানসিকতার পুরুষদেরকে শনাক্ত করা যায় তার শিক্ষা, এবং কেন ভুল সময়ে বা জোর করে যৌন সম্পর্ক করা উচিত নয় তার শিক্ষা। আপনি নিজেকে অন্যদের চেয়ে ভালো মনে করবেন না। সাধারণত উগ্র, অসভ্য এবং অজ্ঞরাই নিজেকে অন্যদের চেয়ে ভালো মনে করে। নোয়াখালী, বরিশাল মানেই খারাপ না, উত্তরবঙ্গ মানেই ভালো না। সব জায়গায় ভালো এবং খারাপ রয়েছে। গ্রামের মানুষ সহজ সরল না।